আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুধ ও তরমুজ দিয়ে একেবারে সহজ ও সুন্দর একটা পুডিং রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই পুডিংটা দেখতে যা সুন্দর, মনে হয় এই পুডিংটা না কেটে সব সময় সাজিয়ে রেখে দেই। পুডিংটা শুধু সুন্দর যে তাই না, পুডিংটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অনেক মজার। তো চলো না দেরি না করে এই দুধ তরমুজের পুডিংয়ের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এই তো এখন 2 কাপ তরমুজের রস দিয়ে দিলাম। তরমুজগুলোকে আমি ছোট ছোট করে কেটে ব্লেন্ড করে ছেঁকে এই তো রসগুলো বের করে নিয়েছি। এখন আমি 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যেমনটা মিষ্টি খেতে চান আর কি। এখন আমি 1 চা চামচ উঁচু করে আগার আগার পাউডার দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে চুলাটি অন করে দিলাম। আর এই তো খুব ভালোভাবে বলক চলে এসেছে। আমি প্রায় 4 থেকে 5 মিনিট বলক ওঠানোর পর চুলাটি বন্ধ করে দিয়েছি। আর এই তো ঠান্ডা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কেমন হয়েছে। এখন আমি একটা 1 পাউন্ড কেকের মোল্ড নিয়ে নিয়েছি। এখন আমি জাল করা সব তরমুজের রসগুলো এই মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। আর দেখতেই পাচ্ছেন এখনো কিন্তু লিকুইড হয়ে আছে। এখন আমি এই তরমুজের পুডিংটা সেট হওয়ার জন্য রেখে দেব। এটা প্রায় 30 থেকে 1 ঘন্টার মধ্যেই সেট হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে তরমুজের পুডিংটা সেট হয়ে গিয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে এইভাবে চারিপাশটা আলগা করে দেব, যেন খুবই সহজে এই মোল্ড থেকে বের করতে পারি আর ভেঙে না যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন তরমুজের পুডিংটা কতটা সুন্দর হয়েছে, আর খুব ভালোভাবে আমি আনমোল্ড করতে পেরেছি, একটুও ভাঙিনি। এখন আমি ছুরির সাহায্যে ছোট ছোট করে তরমুজের পুডিংটা কেটে নেব। আর এই তরমুজের পুডিংটা এইভাবেও খেতে পারেন, এইভাবেই কিন্তু তরমুজের পুডিংটা খেতে দারুণ মজার হয়। আর এই তো এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে একটা একটা করে দেব সব তরমুজের পুডিংগুলো। আসলে এই তরমুজের পুডিং এর মধ্যে যখন দুধগুলো আমরা ঢেলে দেব তখন এইভাবে থাকলে সবগুলো একসাথে জমে যাবে, এই জন্য এইরকম আলগা করে অবশ্যই দিতে হবে, তাহলে দেখতে অনেক ভালো লাগবে, চারিদিকে ছড়িয়ে থাকবে, ছড়িয়ে যাবে আর কি। আর এই তো এখন আমি মোল্ডের মধ্যে সব তরমুজের পুডিংগুলো দিয়ে দিলাম, একেবারে রেডি করে রাখলাম। এখন আমি দুধের পুডিং বানাবো, এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে হাফ লিটার দুধ দিয়ে 3 টেবিল চামচ চিনি দিয়ে উঁচু করে 1 চা চামচ আগার আগার পাউডার দিয়ে সবকিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে চুলাটি অন করে দেব। আর এই তো দুধের মধ্যে খুব ভালোভাবে বলক চলে এসেছে। আর দুধ জাল করার সময় অবশ্যই সব সময় নাড়াচাড়া করতেই থাকতে হবে, যেন উপর দিয়ে কোনো সর বা মালাই পড়ে না যায় আর কি। আর এই তো 4 থেকে 5 মিনিট জাল করার পর আমি চুলাটি বন্ধ করে দিলাম। আর চুলাটি বন্ধ করার পরেও কিন্তু আমি স্প্যাচুলা দিয়ে এইভাবে নাড়তেই আছি। আর একটু যখন ঠান্ডা হবে তখন যেই মোল্ডে আমি তরমুজের পুডিংগুলো রেখেছিলাম সেই মোল্ডে এখন দুধের মিশ্রণগুলো সবগুলোই আমি ঢেলে দেব। আর তরমুজের পুডিংয়ের মধ্যে যখন দুধগুলো ঢালবেন অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন, একেবারে চুলা থেকে নামিয়ে নামিয়ে ঢেলে দিবেন না, তাহলে নিচ দিয়ে তরমুজের পুডিংগুলো সরে যাবে আর দেখতে একেবারেই ভালো লাগবে না, এই জন্য আর কি। আর এই তো আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যেই আমার পুডিংটা খুব ভালোভাবে জমে গিয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে চারিপাশটা আলগা করে একটা প্লেটের উপরে পুডিংটা মোল্ড থেকে বের করে নিলাম। আর দেখুন মাশাআল্লাহ, দেখতে কি সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে এই পুডিংটা দেখতে যে এত সুন্দর, আমার মনে হয় না কেটে আমি ফ্রিজেই রেখে দেই। তো যাই হোক, এখন আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে ভেতরটা। আর দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন এতটা সফট হয়েছে, কি বলবো আর কি। পুডিংটা দেখতে যা সুন্দর, সত্যি কথা বলতে এই পুডিং এর আমি প্রেমেই পড়ে গিয়েছি। এরকম সুন্দর যদি একটা পুডিং বানিয়ে কাউকে খেতে দেন, আপনার প্রশংসা না করে সে থাকতেই পারবে না। পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার। তো আপনারাও অবশ্যই আমার রেসিপি ফলো করে এই দুধ ও তরমুজের পুডিংটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখেন। বাসার সবাই তো খুশি হবেই, আপনি নিজেও খুশি হয়ে যাবেন।
তো অবশ্যই জানাবেন এই দুধ ও তরমুজের পুডিংটা আপনাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।